পুজোর আগে দুর্দান্ত চমক ডুয়ার্সে। এবার গরুমারায় পুজোর হাতি স্টার আকর্ষণ। অবাক হচ্ছেন তো? ভাবছেন হাতি কি করবে? তাহলে জানুন, এবছর ডুয়ার্সে গরুমারায় পুজোর ভ্রমণে এবার অন্য স্বাদ পেতে চলেছে পর্যটকেরা। বন দপ্তরের নতুন উদ্যোগে পর্যটকদের জন্য হাতিকেই তুলে ধরা হচ্ছে প্রধান আকর্ষণ হিসেবে। সাজানো হচ্ছে ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্প, যেখানে পর্যটকেরা কাছ থেকে চেনা অচেনা হাতির জীবনযাপন দেখতে পাবেন। মূর্তি নদীতে হাতি স্নান থেকে শুরু করে সেলফি জোনে নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে কুনকির সঙ্গে ছবি তোলার সুযোগ, সব মিলিয়ে উৎসবের আমেজে অন্য রকম রং ছড়াচ্ছে গরুমারা। শুধু তাই নয়, হাতির পাঠশালা ঘুরিয়ে দেখানো হবে পর্যটকদের। হস্তি শাবক কিভাবে কুনকি হয়ে ওঠে, প্রশিক্ষণে বনকর্মীরা কি ভাষায় তাদের সঙ্গে কথা বলেন, কিংবা পিলখানায় ফেরার পর কুনকিদের সাজিয়ে তোলার খুঁটিনাটি, সবটাই এবার চাক্ষুষ করা যাবে। তবে এখানেই শেষ নয়, লাটাগুড়ির বিচাভাঙা বনবস্তিতে প্রতি বছরের মতো এবারও হবে দুর্গাপুজো। কিন্তু এই পুজোর আবহ অন্যরকম। মাদলের তালে দেবী বরণ, শাল পাতায় ভোগ খাওয়ার অভিজ্ঞতা, বনবাসীর মাতৃ আরাধনা। গরুমারায় আসা পর্যটকেরা চাইলে এই অনন্য আয়োজনেও সামিল হতে পারবেন।
তো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছি, বিশেষ করে কেরালা, যেখানে হাতিকে নিয়ে পর্যটন কেন্দ্র ভীষণভাবে ফুলে ফেটে উঠেছে আর কি। তো আমরা সেসব জায়গায় যেতাম, গিয়ে দেখে এসেছি হাতি স্নান, হাতিকে দিয়ে মানে মানুষের উপরে রাইড করানো, হাতিকে বিভিন্নভাবে সাজিয়ে তার বিভিন্ন পোস্চার মানুষকে মানে নির্দেশে মানুষের সামনে পেশ করা, এই ধরনের বহু কিছু যেগুলো হাতি কেন্দ্রিক আর কি। ফলে আমার মনে হয় যে কলকাতা থেকে বা ভারতবর্ষের যেসব প্রান্ত থেকে লোক এখানে আসবে, তারা আমার বিশ্বাস এই হাতিকে নিয়ে যদি আমাদের পশ্চিমবঙ্গ সরকার বা উত্তরবঙ্গ বন দপ্তর কিছু ভেবে থাকে, সেটা সাফল্য পাবে।
আজকে ওয়ার্ল্ড এলিফ্যান্ট ডে, আর এই উপলক্ষেও এটা বলা যেতে পারে যে এলিফ্যান্টস ইন নর্থ বেঙ্গল এটা হচ্ছে একটা মেজর সোর্স অফ ট্যুরিজম R major source of livelihood আমাদের এখানে লোকাল মানুষের জন্য, আমাদের ফরেস্ট ভিলেজার্সদের জন্য, ফ্রিঞ্জ ফরেস্ট ভিলেজার্সদের জন্য প্রচুর সংখ্যক মানুষ চাকরি পায়, কাজ পায়, কারণ পর্যটকরা হাতি দেখতে আসে বলে। তো আমাদের যেটা এলিফ্যান্ট সাফারি ছিল সেটা তো চালু থাকবেই, আর এর বাইরে ধূপঝোড়ার মধ্যে যে এলিফ্যান্ট ট্যুরিজম হাব একটা গড়ে উঠেছে ওখানের মধ্যে, তো ওখানে এলিফ্যান্ট বেদিং আছে, ওটার necessary approvals to an extent আমরা পেয়েছি, তারপরে ওটার ইনফ্রাস্ট্রাকচারটাও ক্রিয়েট করা হয়েছে।
অতিথিদের জন্য প্রকৃতি, পুজো আর হাতি তিনের মেলবন্ধনে সাজছে এবারে গরুমারা। বনকর্মীদের আশা, এই অভিনব উদ্যোগ শুধু পর্যটকদের মন জয় করবে তাই নয়, হাতি সংরক্ষণে এক নতুন বার্তাও পৌঁছে দেবে। ডুয়ার্স থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.